So hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগে তোমাদের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আজকে হচ্ছে ভাইয়ের আইবুড়ো ভাত, মানে হচ্ছে আমার দেওরের আগের দিন যাকে আমরা হাই আইবুড়ো ভাত খাইয়েছি রাত্রিবেলা, তো ওই ভাইয়েরই আজকে নিজের বাড়িতে আইবুড়ো ভাত, মানে কালকে বিয়ে। তো আজকে সকাল থেকেই আমাদের নিমন্ত্রণ। আমি কাকিমাকে কালকে রাতে জিজ্ঞেস করে রেখেছি তোমার সকালে কী কী কাজ আছে বলো, তো আমি সেই বুঝে যাবো। কাকিমা বললো সেরকম কোনো কাজ নেই, তুমি ধীরে সুস্থে এসো। তাই জন্য দেখো এখন বাজে সাড়ে দশটা। আমি সকালবেলা এমনি ঘরে ঘর টর মুছে নিলাম, স্নান টান করে নিলাম। আজ যেহেতু পূর্ণিমা আছে, মা একটু পরে যাবে, কেননা আমাদের তো ঘরে গুরুকে সিন্নি দিতে হয়, তো ঠাকুর পুজো টুজো দিয়ে তারপর মা যাবে। আর তোমাদের দাদাভাই গেছে, মানে বৃদ্ধির জন্য যে জিনিসগুলো লাগবে সে বাজার টাজার আনতে গেছে কাকিমাদের। আর চলো এখন আমি রেডি হয়ে গেছি একদম সিম্পলভাবে, তো এখন যাওয়া যাক কাকিমাদের বাড়িতে। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আর ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি।
তো এই যে চলেও এসেছি কাকিমাদের বাড়িতে দেখো, আর গেটটা কিন্তু প্রায় সাজানো চলছে আর কি। আর এই যে ভাই, মানে আমাদের আজকের আর কি বড় মশাই বলতে পারো, আজকে সরি আজকে না কালকের। তো এদিকে দেখছি সব টিফিন ফিফিন হয়ে গেছে, আর কাকিমা কিন্তু পুজো করছিল।
আমি কথাগুলো দেবো না, আমি কথাগুলো দেবো না।
হ্যাঁ না, খেয়ে দে পুজো।
তো এই যে কাকু দাঁড়িয়ে রয়েছে, এই কাকুরই কিন্তু ছেলের বিয়ে কালকে। আর এইটা হচ্ছে মামি, মানে ভাইয়ের মামি, কাকিমার বৌদি হয়। তো যাই হোক, আমি আগে টিফিনটা আগে মাকে আর বাবাকে গিয়ে দিয়ে আসছি বাড়িতে, কেননা মা বাবা ওষুধ খাবে, সেই কারণে কিন্তু সকাল সকাল দিয়ে আসলাম। আর এদিকে তারপর আমি চলে এসেছি, কাকিমা বললো তুমিও খেয়ে নাও, তারপর আমিও খেয়ে নিয়েছিলাম লুচি তরকারি আর মিষ্টি ছিল। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই এদিকে কিন্তু সমস্ত কিছু আর কি বৃদ্ধিতে যা যা লাগবে বা কিছু যা কিছু লাগবে সব বাজার টাজার করে এনেছে। আর এদিকে কাকিমা সব বলে বলে দিচ্ছিলো, কাকিমা পুজো করতে করতেও উঠে আসছিলো। আর কাকুর কাণ্ড দেখো এদিকে, তোমরা হেসে মরে যাবে মানে দেখলে। আর কাকু কাকিমা হচ্ছে এত রসিক মানুষ, মানে কাকু কাকিমার সামনে থাকলে হাসতে সবাইকে বাধ্য একদম।
তাই তো অনন্যার মায়ের হাতে গিয়ে দেবে। কাকু ওই ঝুড়িটা নিয়ে বলছে ভ্যানিটি ব্যাগটা নিয়ে যাবো।
এই সঞ্চিতা কিন্তু ভিডিও করছে।
এই যে আপনার বাড়িতে আসলাম,
আপনারা কেমন আছেন?
আমার ভ্যানিটি ব্যাগ।
চলুন আপনাকে নিয়ে একটু সিনেমা দেখে আসি।
ও বাপরে, হ্যাঁ অনন্যার মায়ের হাতে গিয়ে দেবে।
বলবে অনন্যার মাকে বলবে চলুন আপনাকে নিয়ে একটু সিনেমা দেখে আসি।
তো তারপরে কিন্তু বসে গেছিলাম দুব্বো তুলসী পাতা এগুলো কিন্তু বেছে রাখছিলাম। আর হচ্ছে গিয়ে পান টান যেখানে যে কটা লাগবে আমাকে কাকু বলে দিল, সেগুলো আর কি হিসাব করে করে রাখছিলাম।
ও মামি, মামি বলছি মামি দেখো একটু,
যাই হোক এদিকে দুব্বগুলো বেছে নিচ্ছি, কেননা দুপুরবেলাতে তো লাগবে অনেক কিছুই।
বলছি দুটো তিনটে রাখবে না পাঁচটা রাখবে?
আর এদিকে ভাই বলছিল যে বৌদি আর একটা লাইট জ্বালিয়ে দেবো নাকি, আমি বললাম ঠিক আছে।
আর দেখো এদিকে কিন্তু সব মানে করছিলাম। আর এই যে মামি, মানে ভাইয়ের মামি হয়, বড় মামি, তো মামিও ছিল, মামিও হেল্প করছিল একটু। আর মামির যেহেতু পায়ের সমস্যা, তাই নিচে বসতে পারবে না, তো আমি এগুলো সব বেছে বেছে দিলাম। আমি বললাম তাহলে তুমি নিয়ে যাও। এদিকে কিন্তু মামি যেগুলো লাগবে যে কটা, সেগুলো কিন্তু সরিয়ে রাখছিল, আর বাকিগুলো এখানে আমি গুনে গুনে রাখছিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু সব দুব্বগুলো বেছে নেবো এখন। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকের দুপুরের ব্লগটাই তোমাদের সঙ্গে আজকে একটু এখন শেয়ার করছি, কেননা দুপুর রাত একসঙ্গে ভিডিও যদি আমি শেয়ার করি, সত্যি কথা বলতে অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা। তাই আমি কিন্তু আজকে শুধু আইবুড়ো ভাতের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে আজকের ভিডিওটা। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ওই পাঁচটার মধ্যে এক্সট্রা দুটো রেখে দাও তো, পাঁচটার মধ্যে।
তো এখন একটু দেখো উপরে যাচ্ছিলাম, কাকু এদিকে সব ফুল দিয়ে সাজাবে বলছিল, তাই জন্য উপরে আসলাম দেখতে কাকু কিভাবে কি সাজাচ্ছে না সাজাচ্ছে। তো তারপর এরমভাবে সাজানো হয়েছিল, কিন্তু মানে একটু অন্যরকম লাগছিল। তাই কাকুকে বললাম তাহলে কি সাদা কাপড় চেয়ে আনবো কাকিমার কাছ থেকে, সাদার উপরে করলে কিন্তু বেশ ভালো লাগবে এটা দেখতে আরও। সেই কারণে কিন্তু কাকিমার কাছে মানে কাকু বললো সাদা কাপড় কোনো নেই।
তো আমি কাকুকে বললাম যে দাঁড়াও আমি দেখছি কাকিমাকে জিজ্ঞাসা করে পাওয়া যায় কিনা, সাদার উপর করলে কিন্তু বেশি ফুটবে, যেহেতু গোলাপ রয়েছে তারপরে পান রয়েছে, এগুলো কিন্তু সাদার উপরই বেশি ফোটে। তো কাকু আমাকে বলছিল যে দিয়ে দেখো না কেমন লাগে। তো এখানে কিন্তু একটুখানি সাজানো হচ্ছিল, মানে একটু হেল্প করছিলাম কাকুকে, বাট মনে হচ্ছিলো সাদার উপরেই বেশি ভালো লাগবে। সে কারণে কিন্তু আমি আবার মানে চলে গেছি নিচে। কাকিমাকে জিজ্ঞাসা করলাম যে সাদা কিছু পাওয়া যাবে কি, ওটার উপরে কিন্তু বেশি ফুটবে। তো কাকিমা আমাকে দিল দু দুটো সাদা ওপরে মানে ইয়ে ধুতির মতো কিছু একটা। তো যাই হোক, তারপরে সেগুলোর ওপরেই কিন্তু আমরা করছিলাম।
তো তারপরে আমি নিচে চলে গেলাম আর কাকিমার কাছ থেকে দুটো সাদা আর কি কাপড় নিয়ে এসে ওর ওপরে কিন্তু ফুল দিয়ে সাজাচ্ছিলাম। আর এখন দেখতে আরও বেশি ভালো লাগছে, কিন্তু পুরো সাদা হলে আরও বেশি ভালো লাগতো। তো তারপর কতগুলো ফুল ছিল, ভাবলাম যে এর মাঝখানে আর কিছু দেওয়ার দরকার নেই, একটা লিখে দিই শুভ আইবুড়ো ভাত বলে, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর আমার সঙ্গে কিন্তু রিম্পাদিও যোগ দিয়ে দিয়েছে। রিম্পাদি হচ্ছে কাকিমার বান্ধবীর মেয়ে, মানে হচ্ছে ভাইয়ের মাসির মেয়ে হয়। তো দিদিও কিন্তু খুবই ভালো, খুব মিশুক আর খুব মানে সবার সাথে মিশতে পারে, খুবই ভালো। যাই হোক, তো দেখো আমি আর রিম্পাদি মিলে কিন্তু এখানে সমস্ত কিছুগুলো লিখে নিয়েছিলাম। তারপরে রিম্পাদি গেল নিচে শাড়ি মানে ড্রেস চেঞ্জ করবে বলে। তো তারপরে কিন্তু এদিকে কিন্তু লিখে কমপ্লিট করে নিয়েছি দেখো। তো মোটা মানে মোটামুটি সবটাই কমপ্লিট। এবার কিন্তু সব সাজানো হচ্ছে, ভাতের থালা ঠালা সমস্ত কিছু। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তো তোমরা দেখে বলো কেমন হয়েছে জায়গাটা। মানে সাদার উপর খুব সুন্দর ফুটেছে না, ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর ব্যাকগ্রাউন্ডে। তো দেখো এই যে এখানে কিন্তু পুরোটা সাজানো কমপ্লিট, এখন কিন্তু ভাই এসে বসবে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
অবশেষে ভাই বসে গিয়েছিল মানে আইবুড়ো ভাত খাওয়ার জন্য। আজকে হচ্ছে বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ার লাস্ট দিন, কাল থেকে ভাই বিবাহিত হয়ে যাবে। তো যাই হোক, তো দেখো এখানে কিন্তু সবাই এখন আশীর্বাদ করে নেবে, তো তারপর কিন্তু খাবে। আমি কিন্তু সবারটা অতটা মানে দেইনি ভিডিওর মধ্যে, কেননা না হলে ব্লগগুলো অনেকটা বড় হয়ে যাবে, তাই কাকু কাকিমার আশীর্বাদটা একটু তুলেছিলাম।
বাবার মাসি।
তারপর ভাইয়ের আইবুড়ো ভাত খেতে বসে গেছে, সবার আশীর্বাদ সেরে কিন্তু আমরা বসে গেছিলাম খেতে। তো এখন বাজে প্রায় আড়াইটা পৌনে তিনটে মতো। তো দেখো এদিকে কিন্তু মা আমি সব বসেছিলাম। আর চলো তোমাদেরকে একটু মেনুটা শেয়ার করি। এখানে কিন্তু হয়েছিল ভাত, আর তার সাথে লবণ, লেবু, ভেজ ডাল, আর যেগুলো যেগুলো রান্না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছিল খেতে। দেখো এখানে কিন্তু ছিল তোপসে মাছের ফ্রাই আর ডালের সাথে, আর ছিল এঁচোড় চিংড়ি, আর ছিল পাবদা মাছ। যারা যারা মাছ খাবে না তাদের জন্য কিন্তু ছিল পনির আর চাটনি, পাঁপড় আর মিষ্টি জোয়ান। এটাই ছিল আজকের মেনু দুপুরের। আর পাবদা মাছের সাইজটা কিন্তু অনেকটা বড় ছিল গাইস, কিন্তু আমার ক্যামেরাতে ছোট ছোট মনে হচ্ছে, একদম ছোট ছোট লাগছে, কিন্তু অনেক বড় বড় ছিল। যাই হোক, তো চলো খাওয়া দাওয়া দেখো এখন করে নিচ্ছি। আর সবটা রান্নাটাই বেশ ভালো হয়েছিল, মানে রান্নাগুলো খুবই ভালো হয়েছিল, বেশ ভালো কি খুবই ভালো হয়েছিল। তো চলো, আর এদিকে নিচে চলে এসেছি খাওয়া দাওয়া করে। আমাদের সামনের বাড়ি জেঠু জেঠিমারাও এসেছে, ওই জেঠিমারা নিচে খাচ্ছে, উপরে উঠতে পারবে না বলে। এদিকে মা ইয়ার্কি মারছিল ওই পি মানে ভাইয়ের পিসির সাথে, পিসি ওই ইয়ার্কি মারে প্রচণ্ড।
না একটু নাচো, একটু নাচো, ক্যামেরা করছি, নাচো একটু।
তো ইনি হলেন ভাইয়ের পিসিমণি, মানে এই বাড়ির মেয়ে আর কি। তো খুব ইয়ার্কি মারে বৌদি টৌদি সবার সাথে। যাই হোক, তো দেখো এখন কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাচ্ছি। একটু পরে আবার আসতে হবে, মানে সন্ধ্যাবেলাতেই আবার আসতে হবে, কাকিমা বলেই দিল যে কারণে। তো চলো ওই ভ্লগটা আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো, দুটো একসাথে ভিডিও শেয়ার করলে অনেকটা বড় হয়ে যাবে সে কারণে। তো চলো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।